সমস্ত দায়িত্ব জগদ্ধাত্রীর হাতে তুলে দিয়ে মুখার্জি বাড়ি থেকে বিদায় নিল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এভাবেই শুরু হলো দুর্গার জীবনের নতুন অধ্যায়। মুখার্জি বাড়িতে শুরু হয়েছে দুর্গার ভালোবাসার দুষ্টু মিষ্টি গল্প। আর দুর্গার ভালোবাসার কাণ্ডে মুখার্জি বাড়িতে ঘটতে চলেছে আনন্দের উৎসব। দুর্গা ঋষভ মৈত্রের প্রেমে পড়ে সে এবার ঋষভ মৈত্রের সাথে নিজের জীবনটা নতুন করে সাজাতে চাইছে। এরই ধারাবাহিকতায় দুর্গা এবার ঋষভের পরিবারের সাথে কথা বলে ঋষভকে নিয়ে মুখার্জি বাড়িতে আসতে চলেছে। আর ঋষভকে মুখার্জি বাড়িতে নিয়ে এসে দুর্গা মুখার্জি বাড়ির সকলের সামনে এক অদ্ভুত কাণ্ড ঘটায়। সে সকলের সামনে ঋষভকে নিজের মনের কথাগুলো জানিয়ে দেয়। আর দুর্গার প্রস্তাবে ঋষভ হাসি মুখে দুর্গার সাথে বাকি জীবনটা কাটাতে রাজি হয়ে যায়। এরপর কৌশিক মুখার্জি সবাইকে চমকে দিয়ে সেখানেই দুর্গা ও ঋষভের এঙ্গেজমেন্টের দিন তারিখ ঠিক করবে। স্বয়ম্ভু জগদ্ধাত্রী, রাজনাথ মুখার্জি সহ মুখার্জি পরিবারের সবাই তাদের দুজনকে আশীর্বাদ করবে। আর তারপরেই সেই বহুল প্রতীক্ষিত দুর্গার বিয়ের মুহূর্তটা আসবে। ধুমধাম করে দুর্গা ও ঋষভের বিয়ে হবে। সাজসজ্জা ও আনন্দের ঘনঘটায় মুখার্জি বাড়িটা আবারও আলোকিত হয়ে উঠবে। আর বিয়ের পরেই দুর্গা তার সমস্ত দায়িত্ব নিজের মা জগদ্ধাত্রীর হাতে তুলে দিয়ে ঋষভের হাত ধরে মুখার্জি বাড়ি থেকে বিদায় নিয়ে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। তো বন্ধুরা, দুর্গা যদি সত্যিই বিয়ের পরে মুখার্জি বাড়ি ছেড়ে চলে যায়, তাহলে সেটা দেখতে কি আপনাদের ভালো লাগবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।